ঝগড়া হচ্ছে, খালি ঝগড়া হচ্ছে খালি। ঠিক আছে রয়েছে, এর নিচেতেও দেখো শুয়ে আছে লোক। হচ্ছে দেখো কি অবস্থা জম্মুতে ভাই। ট্রাই নিচ্ছি দেখি কি হয়।
आप भूले भटके टिकट चली आए यहाँ अस्सी तो अधिक आपका इंतजार कर रहे हैं। गोलू कुमार, गोलू।
প্রচুর এখানে ভান্ডারা দেয় দেখো, প্রচুর রাস দেখো, প্রচুর রাস।
এই ভিড় হচ্ছে প্রয়াগরাজ স্টেশনের দিকে যাওয়ার ভিড়।
ব্যাপার হচ্ছে প্রয়াগরাজ স্টেশনে যাব, কিন্তু এমন জায়গা দিয়ে ঘোরাচ্ছে, এই একটা গার্ডেনের ভিতর দিয়ে ঘোরাচ্ছে, রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না, খুব অবস্থা খারাপ। এই ভিতর দিয়ে আমরা যাচ্ছি, গিয়ে ওই দিক দিয়ে মানে একটা শর্টকাট দিয়ে বেরোবো আবার। ম্যাপ দেখলাম, তারপর হচ্ছে জিজ্ঞেস করলাম, করে এবার সঠিক রাস্তায় যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। নয়, এটা জাস্ট প্রয়াগরাজ স্টেশন, একবার দেখো খালি অবস্থা। আর mahakumbh স্পেশালের অবস্থা, এখানে বসে আছি নিচে, অবস্থা খুব শোচনীয়। তা দেখো ওই যে দেখো এইদিকে চার নম্বরে হাওড়া যাওয়ার গাড়ি আসছে, Garhwa superfast express, Garhwa superfast express ঢুকছে। কিন্তু ব্যাপার হচ্ছে একটা ট্রেন আর এত লোক, কি করে হবে, আমি খালি সেটাই ভাবছি। তাই প্রয়াগরাজ জংশনে মানুষের জনজোয়ার দেখো। ট্রেনে আছি হচ্ছে মহাবোধি এক্সপ্রেসে, যেটা হচ্ছে আমরা ভায়া হয়ে যাবো হচ্ছে আমাদের হাওড়া অবধি। আর দীনদয়াল উপাধ্যায় এখান থেকে চলে যাবো প্রয়াগরাজ থেকে, তারপর প্রয়াগরাজ এই দীনদয়াল উপাধ্যায় থেকে আবার হাওড়ার ট্রেন ধরবো। তো দেখা যাক এটা যদি সঠিক টাইমে পৌঁছাই তবে কিন্তু পারবো। এটা টাইম হচ্ছে দুটোই, আর আমাদের গাড়বা সুপারফাস্ট এক্সপ্রেসের টাইম হচ্ছে তিনটে দশে, মানে লেট হয়ে। এবার দেখা যাক কী হয়।
তো লক হয়ে গেছি, এক জায়গায় দাঁড়িয়ে আছি, মানে কিচ্ছু করার নেই। যেটা হাওড়া অবধি যাবে, তো আমাকে আর বর্ধমানে আজকে নামলে হবে না, মানে কালকে পুরো হাওড়া অবধি যেতে হবে। আর আগের ট্রেন আছে, দারুণ হয়েছে। জয় হনুমান জ্ঞান গুণ সাগর। বিদ্যাঞ্চল।
प्यास लगल बुझलिए मन तो करे फेर न न होत।
তো ভাই ওদিক দিয়ে দীনদয়াল উপাধ্যায় ব্যাক সাইড দিয়ে নামলাম, এত ভিড়। আর সামনে একজন মদ খেয়েছিল, মানে নেশা করেছিল, এমন অবস্থা নিঃশ্বাস নিতে পারিনি। লাস্টে এটা স্কার্ফটা ব্যবহার করলাম। এখন যাবো হচ্ছে দীনদয়াল উপাধ্যায় একদম স্টেশনে, অফ সাইড দিয়ে নেমেছি। দেখো তোমরা দীনদয়াল উপাধ্যায় স্টেশন দেখো। জম্বুতাওয়াইটা ছিল, কিন্তু জম্বুতাওয়াইটা মিস করতে হবে, কারণ হচ্ছে দেখো কীরকম বসে রয়েছে। হচ্ছে দেখো কি অবস্থা জম্বুতাওয়াই। ট্রাই নিচ্ছি, দেখি কি হয়। যে যদি দীনদয়াল উপাধ্যায় স্টেশনে চলে আসা যায় তাহলে কিন্তু একটু প্রবলেমটা সলভ হবে, ট্রেনের মানে জায়গা হয়তো পেতে পারি, কিন্তু প্রবলেম সলভ হলো না। জম্বু তাওয়াইটা বেরিয়ে গেল, তারপর কুম্ভ মেলা স্পেশালও গেল, কিন্তু জম্বু তাওয়াইটাই উঠতে পারলাম না। আর কুম্ভ মেলা স্পেশাল তো আমার একদম পছন্দ নয়, কারণ হচ্ছে অনেক লেট করবে। লাস্টে সেই গারভা এক্সপ্রেস আসছে, যেটা বহুক্ষণ লেট হয়েছে, আড়াই ঘন্টার কাছাকাছি লেট যে হয়েছে। আবার ঝগড়া।
ভিড়, প্রচুর ভিড়। এক জায়গায় বসেছি স্লিপার কোচে উঠে।
উপাধ্যায় থেকে তিনশো সাতান্ন কিলোমিটার পথ অতিক্রম করে গয়া জংশনে ঢুকছে। ট্রেন দেখো কতটা ডিলে হয়েছে, তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট থেকে সে রয়েছে। এর নিচেতেও দেখো শুয়ে আছে লোক, দেখো দেখো এর নিচেতেও শুয়ে আছে, মানে সিটের নিচেতে।
গয়া জংশন এসছে তিনশো সাতান্ন কিলোমিটার।
ঝগড়া হচ্ছে, খালি ঝগড়া হচ্ছে খালি। আসার পর কিন্তু একটু হালকা হয়েছে, নাহলে প্রচুর ভিড় ছিল।
একটা স্লিপার কোচে। আর গয়া জংশনের পরে কিন্তু এই আপার সিটটা পেয়েছি, সেরকম এখন আর ভিড় নেই। আর ট্রেন কিন্তু চার ঘন্টা লেট রয়েছে। মুখের অবস্থা দেখতে পাচ্ছ কেমন অবস্থা হয়েছে, মনে হচ্ছে ঘুম হয়নি। আর ঘুমটা মানে এত চোখ জ্বালা করছে কি বলবো, অবস্থা পুরো খারাপ।
লজেন্স বাদাম সব বিক্রি করছে দেখো। ধানবাদ ঢুকছে, যা হচ্ছে পাঁচশো আটান্ন কিলোমিটার পথ অতিক্রম করে এগারোটা পঁয়ত্রিশে ঢুকবে, যা হচ্ছে আটটা চল্লিশে টাইম ছিল। দু ঘন্টা সাতান্ন মিনিট ট্রেন ডিলে, অনেকটা কিন্তু ট্রেনে দিয়েছে, ট্রেন মেক আপ করে দিয়েছে অনেকটা। ধানবাদে দেখো অনেক সবাই কিন্তু নেমে যাচ্ছে, অনেকটা খালি হয়ে যাচ্ছে, এদিকেও খালি হয়ে গেছে অনেকটা।
দীনদয়াল উপাধ্যায় থেকে চারশো পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছে এখন ধানবাদ জংশনে, যা কিন্তু তিন ঘন্টার মতো লেট আছে। আর এর পরের স্টেশন হচ্ছে আসানসোল।
হচ্ছে ট্রেন, ঝগড়া হচ্ছে দেখো। সো ষোলো কিলোমিটার অতিক্রম করে আসানসোল চলে এসেছে দেখো বারোটা একান্ন। আর এরপরে হচ্ছে হাওড়া। আর এদিকে তিন ঘন্টা বারো মিনিট ট্রেন ডিলে।
আসানসোল এসে একটা চা নিয়েছি, চাটা মোটামুটি ভালো হয়েছে, মানে রেলওয়ে থেকে ভালো।
কতবার কুম্ভ মেলা গেলাম, এই প্রথম বাইরে এলাম, কারণ হচ্ছে এখন ফাঁকা রয়েছে এই জায়গা, না হলে পুরো ট্রাকটা ভর্তি থাকে। এখন কিন্তু ফাঁকা রয়েছে দেখো, একজন বসে রয়েছে আর আমি রয়েছি, আর একটা দাদা এলো।
মেমো স্পেশাল মারিয়া। বিরাট অ্যাডভেঞ্চার হলো, মানে প্রায় পাঁচ থেকে ওই ছয় সাত স্পিড ছিল, আমরা বর্ধমানে নেমে পড়েছি, মানে একটু রানিংয়ে, কারণ হচ্ছে হাওড়া অত দূর গিয়ে আমাদের লাভ নেই কোনো, তাই জন্য বর্ধমানে নেমে পড়েছি। একটুখানি স্লো হয়েছিল, নেমে পড়েছি।
দেখো ধানবাদ, আসানসোল, তারপরে কিন্তু থ্রু একদম হাওড়া অবধি। এখানে কোনো কিন্তু বর্ধমানের বর্ধমানের কিন্তু কোনো স্টপেজ নেই, বর্ধমানে দাঁড়ায় না, কিন্তু আস্তে আস্তে যায়। সেই সময় আমরা নেমে পড়েছি। না না বেরিয়ে যাবে। এটা বর্ধমান এসেছি আর মিহিদানা নেবো না হতে পারে, তাই জন্য কিন্তু কিনে নিয়ে চলে এসেছি। একশো আশি টাকা করে কিলো নিয়েছে। স্টেশনেরগুলো কিন্তু নেবো নেবে না, কারণ হচ্ছে স্টেশনেরগুলো খারাপ হয়ে যায় সবসময়, কিন্তু স্টেশনের বাইরেরগুলো নেবে। হচ্ছে বাইরের এই দোকানগুলো দেখো স্টেশনের বাইরে, এখান থেকে কিনবে তোমরা। নিয়েছি ল্যাংচা। বর্ধমানের মিহিদানাও কেনা হয়ে গেছে। আমাদের ট্রেন হচ্ছে তিনটে পঁচিশে হাওড়া, বর্ধমান থেকে হাওড়া কট লাইন। আমরা কামারকুণ্ডুতে নেমে পড়বো, যেরকম নামি প্রতিবারের মতোই। তো চলো এখন তিনটে পঁচিশে আমাদের ট্রেন হচ্ছে তিন নম্বর দেবে, তো এখান থেকে যাবো তিন নম্বরে। রংপুর এলো বর্ধমান থেকে, শক্তিগড় এলো ট্রেন। শক্তিগড়ে কিন্তু ল্যাংচা বিখ্যাত, আমরা এই ল্যাংচা খেয়ে এলাম। দেখো জৌগ্রাম ঢুকছে, এই পূর্ব বর্ধমানের জৌগ্রামে কিন্তু একটি বড় মহেন্দ্র কালী পুজো হয়। জৌগ্রামের কালী পুজোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। মধুসূদনপুর, এরপরই হচ্ছে কামারকুণ্ডু।
কামারকুণ্ডুতে দেখো যাচ্ছে।
সেই বন্দে ভারতটা যেটা বর্ধমান দিয়ে আমাদের সাইড দিয়ে পাস হয়েছিল, সেইটা আবার ফিরছে।
অবশেষে কামারকুণ্ডু স্টেশনে এসে পৌঁছালাম। আর তোমাদেরকে সমস্ত কিছু দেখালাম যে প্রয়াগরাজ থেকে প্রথমে দীনদয়াল উপাধ্যায় এসেছিলাম, ট্রেন দুটো তিনটে মিস করে তারপরে এসেছি, বাড়ি ফিরেছি। এবার যাবো হচ্ছে ওপর লাইনে আমাদের ট্রেন ধরবো, তারকেশ্বর, গোঘাট কিংবা আরামবাগ ধরে নালিকুলে নেমে বাড়ি যাবো। তো চলো ব্লগটি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা।